আমরা সবাই মিলে যাচ্ছি, মানে ফ্যামিলি ট্রিপ মন্দারমণি। আর এখানে আমার রিকো প্রচন্ড রেগে গেছে, জানি না তোমরা আওয়াজ টাওয়াজ পাচ্ছ কিনা, বালিশ টালিশ পুরো সব ছিঁড়ে দিচ্ছে, কারণ ওকে নিয়ে যাওয়া হচ্ছে না। আমরা সবাই মিলে যাচ্ছি, মানে মা বাপি ছাড়া সবাই যাচ্ছি। আবারও সেই একসাথে আমাদের খুব ইন্টারেস্টিং একটা ট্রিপ হতে চলেছে। একটা জায়গা থেকে সবে ঘুরে এলাম, আর একটা যা যা করবো না করবো তোমরা জানো আমরা কতটা মজা করি সব সময় মন্দারমণি গিয়ে। প্রত্যেকবারে এই ট্রিপটা না হলে মনটা যেন একটা কেমন কেমন করে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
অসাধারণ।
জাদু মন্তর মন্তর, দেখি দেখি আরেকবার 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 পাপা, আরেকবার আরেকবার।
কুটি কুটি তোমার কুটি কুটি
এই টাইম দেখো,
বাহ,
ঘুরছে না কেন?
ঘোরাতে হবে ওকে।
ও তো ছাড়ছে।
ও
ও সোয়াগ,
সাগ্নিক দেখেছিস আর ঘড়ি?
হুম, এটা আমাকে দেবে তো তুই।
এটা যদি সাগ্নিক কাকা একটু ছোট হতো দেখতে বাবার সাথে কিনতে ছুটতো।
না দেবই না।
তোরটা দেখি
তো ফোনে কটা বাজে? আর আমার ঘড়িতে কত বাজছে দেখ, দেখতে দেখ, দু মিনিট আগে বাজে, দু মিনিট আগে।
খারাপ নাকি তো? ও সেভেন এইট। তো আমরা চলে এসেছি কোলাঘাট, আর এখানে এসে এসেছি হচ্ছে কেএফসিতে। অনেকক্ষণ বসেছিলাম, খাবারের জন্য ওয়েট করছিলাম। তো বসে বসে এই বোতল ফ্লিপ করার গেমটা খেলছিলাম পুপু আর আমি, যেটা খেলতে আমার ভীষণ মজা লাগে, আর সময়টাও কেটে গিয়েছিল। দেন আমাদের ফেভারিট বার্গার চলে এসেছিল। Push push. ও আজকে যদিও অতটাও গরম নেই। কেমন লাগছে একটা ট্রিপ শেষ করে আর একটা ট্রিপ শুরু করে দিলে? দারুণ, সবসময় তো আমার দারুণই লাগে। গরম তাও এখন একটু রোদ উঠেছে, আগে একদমই রোদ ছিল না। তো আমি ঘুমাতে ঘুমাতে চলে এসেছি মন্দারমণি, আর রাস্তার কোনো ক্লিপ নেওয়া হয়নি। একদম মন্দারমণি যখন চলে এসেছি তখন আমার ঘুমটা ভেঙেছে, তখনই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা প্রথমেই গিয়েছিলাম লাল কাঁকড়ার বিচে, কিন্তু আগের বারে আমরা প্রচুর লাল কাঁকড়া দেখেছিলাম, এইবারে কিন্তু অতটা দেখতে পাইনি, কারণ রিসর্ট হয়ে গেছে। অবভিয়াসলি যেখানে লোকজন বেশি হয়ে যায় সেখানে কাঁকড়া অত থাকে না। বাট আগের বারে যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, যারা যারা আমার ভিডিওটা দেখেছো তারা জানো প্রচুর লাল কাঁকড়া দেখেছিলাম আগের বারে। এবারে দেখতেই পাচ্ছ অতটা নেই, খুব কয়েকটাই আছে, আর তা তো এখানে তাদের পেছনে দৌড়াচ্ছিল। বাট পুরো বিচটা কিন্তু ভীষণই সুন্দর, শান্ত, নিরিবিলি, মানে এখানে সময় এমনিই কেটে যাবে তোমাদের আসলে।
কেমন লাগছে তোমার?
ভালো
দেখি এদিকে তাকাও, কেমন?
ভালো।
ফাইনালি আমরা চলে এসেছি মন্দারমণি। ভীষণ এক্সাইটেড। আর তাতু তো দেখে পুরো পাগল হয়ে যাচ্ছে, কতক্ষণে জলের মধ্যে নামবে। এই যে অলরেডি উঠে গেছে। তাতু, তাতু কেমন লাগছে? কতটা? এই যে এটা হচ্ছে পুরো পুলটা অনেক বড়, আর এখানে সমস্ত কিছু হোটেল মানে রুমগুলো, আর এখানে কটেজ টাইপের অনেক বড় প্রপার্টি, ভীষণ সুন্দর। সব থেকে বেশি ভালো লাগছে আমার পুলটা, কখন যে নামবো আমি মানে আর নিজেকে ধরে রাখতে পারছি না।
রিসেপশনে যা যা ফর্মালিটিস ছিল বা থাকে সেগুলো কমপ্লিট করে নেওয়ার পর এবার যাব রুমে। চলো তোমাদেরও রুম ট্যুর দেওয়া যাক।
এই যে এটা হচ্ছে রুম, ভীষণ সুন্দর একটা ভিউ আছে এখান থেকে, একদম সামনে তুমি সমুদ্র এবং ওয়াটার পার্ক দুটোই এনজয় করতে পারবে। আর এই হচ্ছে ফুল রুম, ভীষণ টিপটপ, সমস্ত কিছু ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে আমি। চলো তোমাদের ব্যালকনি থেকেও একটুখানি ভিউ দেখাই। এই যে এটা তো রুম দেখালামই, আর এখান থেকে ব্যালকনি খুব সুন্দর লাগছে দেখতে। আমি জাস্ট ওই জায়গাটা যাবো বলে ওয়েট করছি, আর কিচ্ছু না। এই যে এটা হচ্ছে আরো একটা রুম, এখান থেকেও ভিউটা ভীষণ সুন্দর, দেখাই আমি একবার।
কানেক্ট করেছো?
ওয়াও, আমি জাস্ট এই জায়গাটা যেতে চাই, আমার শুধু মনটা, আমার আর তাতুর, আমি শুধু এইখানে।
সবার, নট তোর তাতুর, সবার। অসাধারণ একটা প্রপার্টি, অসাধারণ।
আর রুমগুলো ভীষণ সুন্দর, প্রিমিয়াম, ভীষণ সুন্দর। আর এই হচ্ছে পুরো ওয়াশরুমটা, এখানে ভীষণ সুন্দর একটা বড় জাকুসি আছে, যেখানে আমরা চান করবো না বলেই আমার মনে হয়, কারণ স্নান করার জন্য আমরা বললামই সবসময় পুলেই ডুবে থাকবো। আর এই যে এটার পুরো ট্যুর, আর এই হচ্ছে রুম, রুম তো আমি দেখালামই আগে। আর আমি সব জায়গায় গিয়ে আগে আমি একটা বিছানার চাদর ক্যারি করি সবসময়, যেটা আমি পেতে নিয়েছি। আর এইখানে ওই পুলে নামবো বলেই, আর বিশেষ করে বাড়িতেও আমরা অনেক সময় সুইমিং করতে যাই, পুপু তাতান যায়, তো সেই কারণে এগুলোকে কিনেছে। আর এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কিছুই না, আমি জাস্ট সানস্ক্রিন এনেছি ভরে ভরে। আর ব্যালকনিটা, মানে আমি এখনো খাবারের জন্য একটুখানি ওয়েট করছি যে কখন খাবারটা আসবে, আর একটু না খেয়ে নামলে আর এনার্জি পাবো না, বাট এই জায়গাটা আমাকে টানছে। এই যে এখানে সমস্ত কিছু খাবার চলে এসছে। আমরা এসে অর্ডার দিয়েছিলাম, সাগ্নিক ফোন করে বলছে আমাদের দু ঘন্টা, मतलब हम लोगों का दो दो घंटा हो गया, अभी तक कुछ नहीं आया, तो फाइनली आ गया है।
এইটা সব থেকে আমার চিংড়ির সাইজগুলো
ये क्या है?
Chicken curry,
সব দেখ,
Chicken curry,
চিংড়ির মালাইকারি your favourite.
চিংড়ি মালাইকারি,
মালাইকারিটা দেখে ভালো লাগছে কিন্তু। এখানে ডাল ভাত, মানে আমরা জাস্ট খেয়ে এখানে যেতে যাই, এ রেডি, আমি রেডি, সবাই রেডি, বাট খাবার আসছিল না।
Sona Mondal.
এখন খেয়ে আমরা ওখানে যে ঝাঁপ দেবো।
খাবার রেডি ছিল না।
তো ফাইনালি আমি একা একাই যাচ্ছি, কারণ ও অফিসের ফোনে সেই থেকে ব্যস্ত হয়ে রয়েছে, আর এটা পড়েছি বলে আমি কিছু দেখতে পাচ্ছি না, সেই থেকে ব্যস্ত হয়ে রয়েছে, আমি আর ওয়েট করতে পারছি না, আমি একা একাই যাচ্ছি। এখানে পুপু তাতান অলরেডি নেমে গেছে, এখানে অনেকটা ভিড় হয়ে গেছে এখন, রোদ্দুরটা যখন একটুখানি কমেছে।